তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট অ্যান্ড্রয়েড মোবাইলের একটি ইম্পর্টেন্ট সেটিং নিয়ে আলোচনা করব, যে আলোচনার মধ্যে আপনি চাইলে এই সেটিংটি করে নিতে পারেন এবং এই সেটিংটি করলে আপনার ফোন কখনো স্লো হবে না, গরম হবে না এবং আপনার ফোনের চার্জ সহজে শেষ হবে না। আমরা সবাই জানি যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করলে বিভিন্ন অ্যান্ড্রয়েড সেট বিভিন্ন রকমের হয়, যে অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি যতই থাকুক চার্জ বেশিক্ষণ থাকে না, কিন্তু আপনি এই সেটিংটা করে নিলে অবশ্যই আপনার ফোনের চার্জ চার্জের যে লংজিভিটি এটা থাকবে এবং আপনি অনেক সময় ধরে ফোন ইউজ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশে এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক যে সেটিংটি কী করে করতে হয়। তো প্রথম আমি যে সেটিংটি আপনাদেরকে দেখাবো সেই সেটিংটি হচ্ছে আপনি আপনার মোবাইলের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলে রাখি, আমরা প্লে স্টোর থেকে যে বিভিন্ন অ্যাপসগুলো ডাউনলোড করি, এই অ্যাপসগুলো ব্যবহার করার পরে আমরা আবার এটাকে দেখা যায় অনেক সময় আনইনস্টল করে দিই। যেমন আমি এই ফোনে অনেকগুলো দেখেন এই যে সফটওয়্যারগুলো বা অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেছি, এই সফটওয়্যারগুলো যখন আমার কাজে না লাগে অনেক সময় এটা আনইনস্টল করে দিই, কিন্তু আনইনস্টল করার পরেও আমার এই সফটওয়্যারটা কোথায় চলে যায়, এটাকে একেবারে রিমুভ হয়ে যায় না আমার স্টোরে থেকে যায়, এটা আসলে অনেকেই জানে না। তো আসলে কিন্তু এটা একেবারে চলে যায় না। তো এটা আপনার একেবারে রিমুভ করার জন্য আপনাকে এই সেটিংসটা করতে হবে। তো আমি আপনাকে দেখাচ্ছি যে এই সেটিংসটা কীভাবে করতে হয়। তো এই সেটিংসটা সেটিংসটা করার জন্য আপনি অবশ্যই কী করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গেলে প্লে স্টোরে চলে গেলে চলে যাওয়ার পর দেখেন এখানে আপনার থ্রি লাইনের যে অপশনটা আছে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে মাই অ্যাপস অ্যান্ড গেমস। এই মাই অ্যাপস অ্যান্ড গেমস এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন আপনার এখানে লেখা আছে আপডেট, ইনস্টলড এবং লাইব্রেরি। এই লাইব্রেরিতে আপনি একটা ক্লিক করে দিবেন। দেখেন এই লাইব্রেরিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের যত অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড দিয়েছেন সব অ্যাপ্লিকেশনগুলো অলরেডি শো করবে। যে অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনে অলরেডি আপনি আনইনস্টল করে দিয়েছেন সেগুলো শো করবে। তো যে অ্যাপ্লিকেশনটা আপনার প্রয়োজন নেই, যেটা আনইনস্টল করে দিয়েছেন, ওই অ্যাপ্লিকেশনটা আপনি কি করতে পারেন, এখান থেকে যে ক্রস চিহ্নগুলো রয়েছে এই ক্রস চিহ্নগুলো দিয়ে আপনি এটা কি করতে পারেন, একেবারে রিমুভ করতে পারেন।
যেমন আমি আপনাকে একটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। এটা করলাম, এটাতে ক্রস চিহ্নতে ক্লিক করার পর আপনি এখানে একটা ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা কি হবে, রিমুভ হয়ে যাবে। তখন আপনার কি হবে, আপনার যে ফোনের র্যামটা আছে এই র্যামটা কিন্তু ফ্রি হয়ে যাবে। আর র্যামটা ফ্রি হয়ে গেলে আপনার ফোনটা ফাস্টলি চলবে এবং র্যামের উপর প্রেশারটা কম পড়বে। আর যখনই র্যামের উপর প্রেশারটা কম পড়বে আপনার ফোনটা অবশ্যই স্লো থেকে একটু বিরত থাকবে এবং ফাস্ট হবে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে একটা একটা অপশন দেখালাম, তো আরেকটা অপশন আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনার ফোনটা ফ্রি করার জন্য আরেকটা সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সেটিংটা এই সেটিংসটা করার জন্য আপনি আপনার ফোনে থাকা যে সেটিংস অপশন আছে এই সেটিংস অপশনে চলে যাবেন। এই সেটিংস অপশনে যাওয়ার পর দেখেন বিভিন্ন ফোনে বিভিন্ন রকমের সিস্টেম থাকে। তো আমি আমারটাতে দেখাচ্ছি। এখানে দেখেন সিস্টেম, এই সিস্টেমসে আপনি একটা ক্লিক করে দিবেন। এই সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার যে অ্যাবাউট ফোন আছে, অ্যাবাউট ফোন আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার এখানে যে ফোনের যে ভার্সনগুলো আছে এই ভার্সনগুলো চলে আসছে। তো এই ভার্সনগুলোর মধ্যে দেখেন এখানে লেখা আছে একটা জায়গাতে, এখানে লেখা আছে একটা জায়গাতে দেখেন বিল্ড নাম্বার। অনেকের ফোনে থাকে M I M I U number থাকে, এরকম থাকে। তো এই এমআই you number এবং বিল্ড নাম্বার এক এক মোবাইলে এক এক রকমভাবে লেখা থাকে। তো আমারটাতে লেখা আছে বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বার আপনি সাতবার ক্লিক করে দিবেন, ট্যাপ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এটা যখন আপনি ক্লিক করবেন সাতবার, তখন আপনার ফোনের একটা অপশন এটা ওপেন হয়ে যাবে, সেটা হচ্ছে ডেভেলপার অপশন। তো এটা আমি ব্যাগে অপশনে গেলাম। তো ব্যাগে যাওয়ার পর দেখেন এই যে এখানে দেখেন এই যে ডেভেলপার অপশনটা, এই ডেভেলপার অপশনটা কিন্তু আমার ফোনে আগে ছিল না, তো এখন কিন্তু এটা ওপেন হয়ে গেছে। তো আপনি এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন ডেভেলপার অপশনটা অন। এই এই ইন্টারফেসটা যখন আপনার ফোনে চলে আসবে তখন আপনি এটা কি করবেন, নিচের দিকে চলে যাবেন, একটু সুইচ করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনি দেখেন একটা এই নিচে এক জায়গায় লেখা দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন একটা ইন্টারফেস আপনার ফোনে চলে আসবে। এখানে লেখা আছে দেখেন স্ট্যান্ডার্ড লিমিট, এটা কিন্তু আপনার অন করা রয়েছে। দেখেন এটা কিন্তু আপনার অন করা রয়েছে। এখানে অনেকগুলো অপশন লেখা আসছে, যেমন no background process, at most one process, at most two process, এরকম অনেকগুলো আছে, থ্রি ফোর পর্যন্ত চলে আছে। তো আপনি এটাতে কি করবেন, এটাতে এখানে যে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস আছে এটা আপনি এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এটাতে যখন ক্লিক করে দিবেন আপনার বিভিন্ন সফটওয়্যারের যে ব্যাকগ্রাউন্ড প্রসেসগুলো হয় এই প্রসেসগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোনের চার্জও সহজে ফুরাবে না এবং ফোনটা কি গরম হবে না। যাই হোক বন্ধুরা, এটা গেল একটা অপশন। আমি আপনাকে আরেকটা অপশন দেখাচ্ছি।
আমি বের হয়ে যাচ্ছি। তারপর দেখাচ্ছি, দেখেন বন্ধুরা এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট। আচ্ছা, আমি প্রথম থেকে দেখাচ্ছি কোন জায়গা থেকে এটা আসতে হবে, অনেকেই জানে। তো এটা তো এটা কাজ, এই কাজটা করার জন্য আপনি কি করতে হবে, সেটিং অপশনে চলে যেতে হবে। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পর দেখেন এখানে রয়েছে অ্যাকাউন্টস। এই অ্যাকাউন্টসে ক্লিক করার সাথে সাথে আপনার যত অ্যাপস আছে এই অ্যাপসগুলো চলে আসবে। তো এই অ্যাপসগুলো চলে আসার সাথে সাথে দেখেন উপরে এখানে লেখা আছে থ্রি ডট, এই থ্রি ডট অপশনের মধ্যে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনটা রয়েছে দেখেন অটো সিনক্রোনাইজ ডাটা। তো এই অটো সিনক্রোনাইজ ডাটা আমারটাতে হাইট হয়ে আছে একটু অন্য একটা কারণে, আমি পরে ওইটা কাজ করে নিব, কাজ করতে হবে, যাই হোক এখন দেখাতে পারতেছি না। তো আপনার ফোনে এটাকে কি করতে হবে, এটা লাইট থাকবে, এটাকে একটা ক্লিক করে অটো সিনক্রোনাইজ ডাটাটা আপনি অফ করে রাখবেন। অফ করে রাখলে কি হয়, আপনার যে অ্যাপসগুলো যে সিনক্রোনাইজ হয় অটোভাবে এটাও বন্ধ থাকবে। এটা বন্ধ থাকার কারণে আপনার কি হবে, আপনার ব্যাটারির চার্জ ফুরাবে না, প্লাস আপনার ফোনটা কখনো গরম হবে না, আপনার ব্যাটারির উপর প্রভাব পড়বে না। এরকম আরও অনেকগুলো অপশন রয়েছে। যাই হোক, আমি আপনার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অপশনটা দেখাচ্ছি, যে অপশনটা করলে আপনার ফোন অবশ্যই স্লো হবে না এবং গরম হবে না। তো এই অপশনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা না দেখলে কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটি দেখার মনে করি আমি একটু ব্যর্থতা হয়ে যাবে। যাই হোক, এটা আমি আপনাকে দেখাচ্ছি শুরু থেকেই। তো এটা করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে থাকা সেটিংস, সরাসরি সেটিংস অপশনে চলে যাবেন। এই সেটিংস অপশনে যাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ফোনের দেখেন এখানে লেখা রয়েছে সিস্টেম। এক একজনের ফোনে এক একভাবে আসে। দেখ আমার ফোনে সিস্টেম, এখানে সিস্টেমের ভিতরে আছে, আমি চলে গেলাম। এই সিস্টেমের ভিতরে যাওয়ার পর দেখবেন এখানে নিচে লেখা আছে দেখেন ব্যাকআপ রিস্টোর এবং রিসেট। এই রিসেট যে বাটন অপশনটা রয়েছে, এই যে এখানে যে রিসেট অপশন রয়েছে, বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনে বিভিন্ন রকম অপশনের মধ্যেই থাকে, এটা রিসেট অবশ্যই থাকবে, আপনি একটু খুঁজে নিলেই পাবেন। তো এই রিসেট অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। রিসেট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে রয়েছে reset all setting, reset network setting এবং রিসেট ফোন। তো আপনি কি করবেন, রিসেট অল সেটিং একটা ক্লিক করে দিবেন। রিসেট অল সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে চলে এসেছে রিসেট অল সেটিং। তো আমি এই রিসেট অল সেটিংটা এখন দিতে পারতেছি না, ভিডিওটা বন্ধ হয়ে যাবে তাই। তো আপনার এটা দিয়ে নিলে কি হবে, আপনার ফোন যে নতুন অবস্থায় যে সেটিংগুলো থাকে এই সেটিংগুলো আবার পুনরায় ফেরত পাবে, কিন্তু এটা কিন্তু আপনার ফোনের কোনো ব্যাকআপ নষ্ট হবে না বা ফোনের কোনো ডাটাও নষ্ট হবে না, শুধু আপনার সেটিংগুলো ক্লিয়ার হয়ে যাবে। এতে করে কি হবে, আপনার ফোনটা কিন্তু একদম নতুনভাবে যে অবস্থায় যে একদম ক্লিয়ার থাকে, ফোনটা যেরকম ফাস্ট থাকে সেম সেরকম ফাস্ট হয়ে যাবে। আপনারা এটা করে নিতে পারেন। তো আমি যে সেটিং যে অপশনগুলো দেখালাম বন্ধুরা, অবশ্যই আমি মনে করি এই কাজগুলো করে নিলে আপনার ফোন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই ফোনগুলো এই এই অপশনগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে এবং কোনো রকম একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।